স্বপ্ন পূরণ, মনোবল আর ইচ্ছা শক্তি, এই দুইকে সঙ্গী করে বেঙ্গল অ্যাচিভার পুরস্কারে পুরস্কৃত হল কাকদ্বীপের বাসিন্দা কোয়েল পুরকাইত। তাকে সারা বাংলার বেস্ট ড্রয়িং আর্টিস্টের জন্য পুরস্কারটি দেওয়া হলো। কোয়েল কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সুভাষনগরের বাসিন্দা। কোয়েলের বাবা প্রতাপ পুরকাইত ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে কাজ করে। মা মিঠু পুরকাইত গৃহবধূ। কোয়েল বর্তমানে কলকাতা ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিতে পড়াশোনা করছে। কোয়েলের পরিবারের কথায়, কোয়েলের বয়স যখন 3 বছর তখন থেকেই কোয়েল ছবি আঁকা শেখে। লক্ষ্য ছিল ফিল্ম মেকার হওয়ার, পাশাপাশি ছবি আঁকা নিয়েও এগোতে চায় সে। এর আগে Koel world record, India book of রেকর্ডের পাশাপাশি বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এই সব রেকর্ডের ওপর ভিত্তি করে বেঙ্গল অ্যাচিভার পুরস্কারে পুরস্কৃত করা হয়। কোয়েল বলে, আমাকে বেঙ্গল অ্যাচিভার পুরস্কার দেওয়ার জন্য ধন্যবাদ। পুরস্কারটি পেয়ে আগামীতে আরো ভালো কাজ করতে চাই। কোয়েলের বাবা প্রতাপ পুরকাইত বলেন, তিনি বাবা হিসেবে গর্বিত। অঙ্কন শিক্ষক দেবরাজ বেরাও অনেক যত্ন করে তাকে আঁকা শিখিয়েছেন। ধন্যবাদ জানান অঙ্কন শিক্ষক দেবরাজ বেরাকেও তিনি। কোয়েল এই পুরস্কারটি পাওয়ায় খুশি অঙ্কন শিক্ষক দেবরাজ বেরাও। আমরা কথা বলেছিলাম কোয়েলের বাবা প্রতাপ পুরকাইতের সাথে।
নমস্কার, আমি প্রতাপ পুরকাইত, কোয়েলের বাবা। ও যে বেঙ্গল অ্যাচিভার অ্যাওয়ার্ডসটা পেয়েছে, খুব সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে। কোয়েল অনেক ছোটোবেলা থেকে ড্রয়িং করছে, 3 বছর বয়স থেকে। উনি দেবরাজবাবুর কাছে শিখতো। দেবরাজবাবু অনেক যত্নে কোয়েলকে ড্রয়িং শিখিয়েছে, বড় করেছে। আজকের এই জায়গায় এসছে, এই অ্যাওয়ার্ডটা তো অ্যাকচুয়াল যারা একাধিক অ্যাওয়ার্ডের অধিকারী, সেখান থেকে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডস করেছে, ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস হয়েছে, আরও একাধিক রেকর্ডসে ওর নাম আছে। সেই জায়গা থেকে ওকে আজকে চুজ করেছে যে বেঙ্গল অ্যাচিভার অ্যাওয়ার্ডসে। খুব ভালো লাগছে আমার। আমি ওর বাবা হয়ে। আমি পারি না, আমি থাকি না, আমি একজন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার কর্মী, আমি থাকি না। ওর মা ওকে খুব যত্ন সহকারে আগ্রহী হয়ে ওকে সবসময় সাপোর্ট করে। তা আমি আজকের থেকে ওর অ্যাওয়ার্ডটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের মেয়ে কোয়েলের এই অসামান্য সাফল্যের জন্য খবর বাংলার পক্ষ থেকেও রইল অসংখ্য শুভেচ্ছা। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।